নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সাহের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় সিংহ রাশি তেরোই ভাদ্র তিরিশে আগস্ট শনিবারের রাশিফল। পাঁচটি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজযোগ, লটারি জেতার সুযোগ, দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকের এই ভিডিওয়ে আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা কেমন যাবে, আজ অর্থাৎ তিরিশে ভাদ্র অর্থাৎ তেরোই তিরিশ তেরোই ভাদ্র তিরিশে আগস্ট শনিবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি প্রথমে রাশিফল প্রকাশ করি। প্রথমে প্রথমে পঞ্জিকা মতে আজ তেরোই ভাদ্র, আজ তিরিশে আগস্ট শনিবার, সূর্যোদয় পাঁচটা একুশ, সূর্যাস্ত পাঁচটা ছাপ্পান্ন, সপ্তমী রাত্রির আটটা নয়, বিশাখা নক্ষত্র দিবা একটা বত্রিশ। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশান, অর্থাৎ তেরোই ভাদ্র তিরিশে আগস্ট শনিবার কোন গ্রহ কোথায় অবস্থান করছে। প্রথমে মেষ, মেষ ফাঁকা, বৃষ ফাঁকা, মিথুনে অবস্থান করছে দেবগুরু বৃহস্পতি, কর্কটে অবস্থান করছে শুক্র, বুধ রাশি পরিবর্তন করেছে, বুধ প্রবেশ করেছে কর্কটে, বুধ প্রবেশ করেছে সিংহে, সিংহে তৈরি হয়েছে রবি বুধ কেতু ত্রিগ্রহী রাজযোগ, রবি বুধের বুধাদিত্য যোগ। আর আর মঙ্গল অবস্থান করছে কন্যায়, আর চন্দ্র অবস্থান করছে বৃশ্চিকে। বৃশ্চিকে চন্দ্র প্রথমে বিশাখা নক্ষত্রে, পরে চন্দ্র প্রবেশ করবে অনুরাধা নক্ষত্রে, আর রাহু কুম্ভে, আর শনি মিনে। এবার আসুন দেখে নিই সিংহ রাশি আজকের রাশিফল। আজ তেরোই ভাদ্র তিরিশে আগস্ট, আজ শনিবার দিনটা সিংহ রাশিদের জীবনে যথেষ্ট অস্থিরতার দিন যাবে। কর্মক্ষেত্রে নতুন নতুন কর্মের আগমন ঘটলেও আপনার শরীর ভালো যাবে না, শরীরে নানা সমস্যা আসতে পারে। সেদিক দিয়ে সিংহ রাশি আমি আপনাকে সতর্ক করলাম। এছাড়াও আপনার পারিবারিক জীবনে সুখ শান্তির ক্ষেত্রে কিছুটা অস্থিরতা প্রয়োজন, যা আপনাকে যথেষ্ট চিন্তায় রাখবে আপনি যদি সিংহ রাশি জাতক জাতিকা হন। এছাড়া সিংহ রাশি আজকের দিনে আপনার পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিরা আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। পিতা বা পিতৃস্থানীয়দের দ্বারা আপনি উপকৃত হবেন। কর্মক্ষেত্রে নতুন যোগাযোগ, আর্থিক দিক দিয়ে উন্নতির ধারা আপনি লক্ষ্য করবেন আপনি যদি সিংহ রাশি জাতক জাতিকা হন। সিংহ রাশি আপনার পারিবারিক জীবনে সুখ শান্তি বিঘ্ন ঘটাবে, কর্মজীবনে আপনাকে বিপদে ফেলবে, আপনার জীবনযাত্রাকে সবচেয়ে সংকটজনক পরিস্থিতি নিয়ে আসবে এই সিংহ এই এছাড়াও বলবো, সিংহ রাশি আপনার আর্থিক দিক দিয়ে উন্নতি, লটারি জেতার সুযোগ আছে। লটারি জেতার শুভ সংখ্যা one seven one five eight, one seven one five eight, one seven one five eight. এই সংখ্যা ধরে চলুন, আপনি নিশ্চিত ভালো অঙ্কের লটারি পেতেই পারবেন। আপনি যদি বিশেষ করে সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি আপনার মানসিক চাপ, মানসিক দৃঢ়তা অবশ্যই আজকের দিনে কিছুটা হলেও কমতি থাকবে। তবে আজকের দিনে আপনি বিশেষ করে সেবা নিবেদন করুন। আপনার বাড়িতে, আপনার পাড়ায়, আপনার পাড়ার মাঠে আপনি সেবা নিবেদন করতে পারেন। আর এছাড়া আজকের দিনে আপনি আপনার বিশেষ করে কর্মজীবনে কিছুটা অস্থিরতা যোগ থাকবে। এছাড়া অস্থিরতা থাকবে। আপনি কি বলতে চাইছেন সেটা আপনার আপনার কি আপনার মনের মধ্যে ঘুরবে, আপনি চাপে থাকবেন। সিংহ রাশি সিংহ রাশি আজকের দিনে আপনার ভাই বা ভাতৃস্থানীয় কেউ আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। ভাই বা ভাতৃস্থানীয় কারণ দ্বারা আপনি প্রতারিত হলে সে আপনাকে যথেষ্ট যথেষ্ট চাপে রাখতেই পারে। এছাড়া আজকের দিনে আপনার এদিক দিয়ে সবচেয়ে সৌভাগ্যযোগ তা হচ্ছে সন্তান। আপনার সন্তান মুখ উজ্জ্বল করবে। আপনার সন্তানের বিদ্যায় উন্নতি, কর্মের উন্নতি, সন্তানের জন্য আপনার যথেষ্ট আনন্দ আসবে। আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি মানসিক চাপ, মানসিক দৃঢ়তা এখানে দূর হয়ে যাবে। এখানে পারিবারিক জীবনের নতুনত্ব দেখতে পাবেন, যা আপনাকে আলাদাভাবে নতুন চেনা চেনাবে। এছাড়াও আজকের দিনে আপনার যেদিক দিয়ে সৌভাগ্য যোগ আছে তা আপনি অবশ্যই লক্ষ্য করবেন, আপনার কর্মক্ষেত্রে কীভাবে উন্নতির জোয়ার আসবে। এছাড়াও আজকের দিনে আপনার ভাই বা ভাতৃস্থানীয় ব্যক্তিরা আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। ভাই বা ভাতৃস্থানীয় দ্বারা উপকৃত হবেন সিংহ রাশি। সিংহ রাশি আজকের দিনে বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ, জগদীশ্বর মহাদেব, শিবশম্ভু শিবলিঙ্গে জল, বেলপাতা, ধূপ দিতে ভুলবেন না। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় বললে পারিবারিক জীবনে আপনি কখনোই দুটো শিব দুটো শিবকে স্মরণ করবেন না। এছাড়া আজকের দিনে আপনার যেদিক দিয়ে সবচেয়ে সুবিধাজনক সেই সাদা সাদা আপনি যেটি অমর পক্ষে মঙ্গলজনক সেই কাজই করুন। আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি আপনার পারিবারিক ক্ষেত্রে নতুন নতুন যোগাযোগ বৃদ্ধি, কর্মজীবনে আপনার পারিবারিক ক্ষেত্র হয়তো অনেক বড়। আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন, সেক্ষেত্রে আপনার কর্মতে নানা বিঘ্ন ঘটার জন্যে আপনি বিশেষভাবে নতুনত্বের সন্ধান পাবেন। তবে আজকের দিনে আপনার পারিবারিক জীবনে যা যা পারিবারিক ক্ষেত্রে নতুন নতুন যোগাযোগ বৃদ্ধি পাবে। তবে সিংহ রাশি আজকের দিনে আপনার লটারি জেতার সুযোগ আছে। লটারি জেতার শুভ সংখ্যা one seven one eight nine, one seven one eight nine, one seven one eight nine. এই এই সংখ্যা ধরে চলুন, আপনি আপনি পারিবারিক জীবনে নতুন এক অতিথির আগমন ঘটবে। এছাড়া আজকের দিনে আপনার সন্তানের জন্যে খুব পারিবারিক জীবনে কিছুটা পারিবারিক জীবনে আসতেই পারে কেউ, আপনি যদি সিংহ রাশি জাতক জাতিকা হন। সুতরাং সিংহ রাশি আজকের দিনে আপনার পারিবারিক জীবনে সুখ শান্তি আনন্দ বৃদ্ধি পাবে, আপনার জীবনযাত্রার পরিবর্তন ঘটবে। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোটো করে একটা লাইক দেবেন। আবার বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। এটুকু জানিয়ে ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।